আমি রয়েছি খবরের ময়নাতদন্তে Suman Basu Roy। আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি অবশ্যই কিন্তু রাজনীতির বিষয় এবং অবশ্যই কিন্তু বর্তমান SIR যে আবহ, সেই আবহ নিয়ে কথা। কত নাম বাদ যাবে এই SIR এর মাধ্যমে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ইতিমধ্যে প্রায় মনে করা হচ্ছে যে 27 লক্ষ নাম নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছে এবং এই সংখ্যা কতটা বাড়বে বা কমবে তাই নিয়ে কিন্তু চলছে চুলচেরা বিশ্লেষণ। সিপিএম এর পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে দাবি করা হচ্ছে প্রত্যেক বিধানসভাতেই তো মৃত যে ভোটার রয়েছে, অর্থাৎ 2002 সাল থেকে 2025 সালের মধ্যে প্রায় 25-30 হাজার করে রয়েছে, অর্থাৎ 294টা বিধানসভা রয়েছে। অর্থাৎ আপনারা অনুমান করতে পারেন কত সংখ্যায় নাম বাস্তবে বাদ যাওয়ার কথা। শতরূপ ঘোষ এই বিষয়ে কিন্তু একাধিকবার বলছেন যে যেভাবে কিন্তু SIR প্রক্রিয়ার মাধ্যমে মৃত ভোটারের নাম বাদ দেওয়া উচিত, তাতে কিন্তু একটা বিপুল সংখ্যক নাম বাদ যাওয়ার কথা। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো নির্বাচন কমিশনের সূত্রে যে পাওয়া যাচ্ছে প্রায় 13-14 লাখ ইতিমধ্যে কিন্তু মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া হচ্ছে। বলা হচ্ছে 54 থেকে 55 হাজার নাম পাওয়া গিয়েছে এই মুহূর্তে, সে ডবল এন্ট্রি, এবং বাকি যেগুলো রয়েছে সেগুলি কিন্তু যারা ইতিমধ্যে ফর্ম জমা দেয়নি এবং মনে করা হচ্ছে যাদের কিন্তু ম্যাপিংয়ে আসবে না, এই ধরনের কিছু নাম বাদ যাচ্ছে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু 1 কোটি নাম থেকে অনেকটাই পিছনে রয়েছে। অথচ শুভেন্দু অধিকারী কিন্তু একেবারে দৃঢ়ভাবে দাবি করছেন 1 কোটি নাম বাদ যাবেই, তার থেকে বেশি সংখ্যায় বাদ যাবে। সাংবাদিকরা শিলিগুড়িতে কিন্তু তাকে প্রশ্ন করেছিলেন আপনি এটা বলছেন কি করে, এবং শুভেন্দু অধিকারী বলছে সেটা আপনাদের কাজ নয়, আপনারা খালি দেখতে থাকেন, 2 মাস বাকি রয়েছে। এবং তিনি বলেছেন যদি কোনো রকমের এই ভোটার তালিকায় কারচুপি হয়, অন্যের বাবার নাম দিয়ে কিন্তু যদি নিজের আধার কার্ড বানিয়ে নেওয়া হয়, শ্বশুরকে যদি বাবা দেখানো হয়, তাহলে কিন্তু সেগুলো কিন্তু ধরা পড়বেই। আমাদের যে দল অর্থাৎ বিজেপি তারা কিন্তু সক্রিয় রয়েছে এবং আমাদের কাছে রয়েছে ফর্ম 6, রয়েছে ফর্ম 7 এবং ফর্ম 8, আমরা কিন্তু এগুলি প্রয়োগ করব এবং সেই নামগুলিকে বাদ দিব। তাতে যদি 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত যে তালিকা, সেই তালিকা যদি প্রকাশ করা সম্ভব না হয় তাহলে কিন্তু সেটা হবে, এবং তার পরিপ্রেক্ষিতে যদি ভোট পিছিয়ে যায় তাহলে এই যে সরকার বর্তমানে চলছে সেই সরকার কিন্তু ক্ষমতায় থাকতে পারবে না। কেন সংবিধানে যে নিয়ম রয়েছে তাতে 5ই মের মধ্যে অর্থাৎ 5 বছর সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন সরকার গঠন করতেই হবে এবং সেটা কিন্তু সাংবিধানিক একটা সংকট দেখা দেবে। স্বাভাবিকভাবে তৃণমূল সরকার থাকবে না এবং তৃণমূল সরকার না থাকলে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে কিন্তু সরকার অর্থাৎ বাংলার যে সরকার সেটা পরিচালিত হবে এবং পরবর্তীতে তার আন্ডারে কিন্তু ভোট হবে। বাস্তবে কি সেটা হবে তার জন্য কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করছেন, যিনি 2021 সালেও কিন্তু দাবি করেছিলেন 2রা মে ভোট গণনায় ব্যাপক কারচুপি হয়েছে। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর অধিকারীর বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেন যে নন্দীগ্রামে তাকে কিন্তু হারানো হয়েছে লোডশেডিং করে, সার্ভার ডাউন করে। অর্থাৎ যে দুই পক্ষই কিন্তু দাবি করে যে 2021 সালের 2রা মে ভোট গণনায় ব্যাপক কারচুপি হয়েছিল। বাস্তবে কি কারচুপি হয়েছিল সেই নিয়ে কিন্তু 5ই মে 2021 সালে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ভোট গণনায় ব্যাপক কারচুপি হয়েছে। কিভাবে হয়েছে? তিনি বলেছেন কোভিড আবহ চলছে এবং এই কোভিড আবহকে সুযোগ করে দেখানো হয়েছিল যে 10 ফুট দূরে যারা কাউন্টিং এজেন্ট ছিলেন তারা ছিলেন এবং আরোরা যা বলছিলেন ইলেকশনের যে ইভিএম, সেই ইভিএমের যে তথ্য আসছিল সেটাই তাদেরকে বলা হচ্ছিল এবং সেটা সঠিক না বেঠিক সেটা কিন্তু নির্ণয় করা সম্ভব হচ্ছিল না। এবং ফলে তিনি দাবি করেছিলেন প্রায় 70টির বেশি আসনে কিন্তু গণনায় কারচুপি হয়ে থাকতে পারে এবং তিনি সেই সময় দাবি করেছিলেন যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এই বিষয়ে সজাগ দৃষ্টি রেখেছেন এবং তারা একটা কোনো ব্যবস্থা নেবেন। কিন্তু পরবর্তী সময় দেখা যায় কোনো ব্যবস্থা হয়নি, 45 দিন পেরিয়ে যায়, 60 দিন পেরিয়ে যায় এবং 60 দিন পর কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইলেকশন পিটিশন দাখিল করে এবং তৃণমূলেরও আরও 4-5 জন কিন্তু ইলেকশন পিটিশন দাখিল করেন, তারপরে কিন্তু বিজেপির যে নেতৃত্ব তারা অনুমতি দেন এবং প্রার্থীরা একে একে আবেদন করা শুরু করেন ইলেকশন পিটিশন এবং বেশ কয়েকটি গ্রাহ্য হয়েছিল, বাকিগুলো কিন্তু গ্রাহ্য হয়নি। এবং কিন্তু সিসিটিভি ফুটেজ না থাকাতে কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে কোনোটাই আর প্রমাণ করা সম্ভব হয়নি, সেগুলো ঝুলে রয়েছে বছরের পর বছর ধরে। এবং এই যে একটা পরিস্থিতি, এই যে একটা ঢিলামি বিজেপি নেতৃত্বের কেন ছিল সেই নিয়েও কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছিল এবং মনে করা হয়, অনেকে বলেন যে দাদা মোদি দিদির সাথে কিন্তু দাদার একটা সেটিং রয়েছে, অর্থাৎ মোদি দিদি মমতার একটা সেটিং রয়েছে, এমনও দাবি কিন্তু বিরোধী দলগুলি করে থাকেন, অন্য যারা রয়েছেন কংগ্রেস, সিপিএম। কিন্তু বাস্তবে সেই সেটিং রয়েছে কি নেই সেটা কিন্তু 2026 সালের নির্বাচনে আমরা দেখতে পাবো। কিন্তু 2021 সালের এই যে বক্তব্য শুভেন্দু, সেখানে কিন্তু তিনি কিন্তু একেবারে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন এবং যখন দেখলেন যে কেন্দ্রীয় নেতৃত্ব করলেন না, কোনো পদক্ষেপ নিলেন না, তখন কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু একটা চুপচাপ হয়ে গিয়েছিলেন। বেশ কয়েকদিন তাকে কিন্তু তেমনভাবে সক্রিয় রাজনীতিতে, একেবারে আন্দোলনমুখী রাজনীতিতে তাকে দেখা যায়নি। এবং সেই সময় অনেকেই তার ঘনিষ্ঠ মহল থেকে শোনা যাচ্ছিল তিনি কিন্তু ক্ষুব্ধ। এবং পরবর্তী সময় আমরা যদি দেখি 2022 সালের 10ই মার্চ, আমার যেটা জানা আছে যে শুভেন্দু অধিকারীকে সরাসরি ফোন করেন বিজেপির একেবারে আমরা যদি বলি মূল মাথা, আমরা যদি বলি তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং সেই ফোনে কিন্তু পরিস্থিতি পাল্টে যায়। এবং সত্যি কি শুভেন্দুর কাছে 10ই মার্চ 2022 সালে ফোন এসেছিল? আমার থেকে ভালো যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু লিখবেন যে না, এটি সঠিক তথ্য নয়, বাস্তব চিত্র এই ছিল। আমার কাছে যেটা জানা রয়েছে সেটা হচ্ছে 10ই মার্চ 2022 শুভেন্দুকে কিন্তু আশ্বস্ত করা হয় এবং পরবর্তী সময় শুভেন্দু কিন্তু একেবারে আদা জল খেয়ে নেমে পড়েন আবার সক্রিয় রাজনীতিতে। তিনি কিন্তু এরপরে যে নির্বাচনগুলি হয় তিনি জানতেন সেখানে কিন্তু প্রশাসনকে ব্যবহার করা হতে পারে বা তৃণমূল যে কৌশল নিয়ে চলে সেই কৌশল কিন্তু অবলম্বন করে তারা ভোট রাজনীতিতে জয়লাভ করতে সমর্থ হবে। তো তথাপি তিনি কিন্তু ম্রিয়মাণ হননি, তিনি সারা রাজ্য ঘুরে বেরিয়েছেন এবং 2022 সালে পৌরসভা নির্বাচনে তৃণমূলের কাছে কিন্তু বিজেপি পরাস্ত হয় একাধিক জায়গায় এবং 2023 সালে আমরা যদি দেখি পঞ্চায়েত নির্বাচন, সেখানেও কিন্তু বিজেপি ধরাশায়ী হয় এবং 2024 সালে সেখানেও কিন্তু বিজেপি যে সম্ভাব্য যে আসন তাদের আশা ছিল সেই আসন কিন্তু তারা পায়নি, বরঞ্চ 2019 সালে যে আসন পেয়েছিল 18টি, সেখান থেকে তারা অনেকটাই পিছনে শেষ করে, মাত্র 12টি আসন জয়লাভ করতে সমর্থ হয়। তখনও কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু সক্রিয় রাজনীতি আর ছাড়েননি, কেন তিনি জানতেন আসল খেলা হবে 2026 সালের বিধানসভা নির্বাচনে। আর এই মুহূর্তে কিন্তু সেই দামামা প্রায় বাজতে চলেছে এবং শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ঘুরতে, তিনি সফরে যাচ্ছেন, দলের কর্মীদের উজ্জীবিত করছেন। আজ যেমন এসেছিলেন উত্তরবঙ্গ সফরে এবং তিনি উত্তরবঙ্গ সফরে আসার সময় বাগডোগরা বিমানবন্দরে দাবি করেন যে 1 কোটি নাম বাদ যাবে এবং একেবারে কিন্তু তৃণমূলের এবার কিন্তু খেলা শেষ। বীরপাড়াতে তিনি সাংবাদিক বৈঠক করেন, সেখানেও কিন্তু একই দাবি করেন। বাস্তবে কি শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের এই বিজয় রথকে আটকে দিতে পারবে, বিজেপিকে আটকে দিতে পারবে, নাকি অন্য কোনো কৌশলে তৃণমূল কংগ্রেস আবারও মসনদে ফিরে আসবে 2026 সালে? সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী বেশ কয়েকটা মাস। অন্যদিকে খবরের ময়নাতদন্ত দেখবার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকাল। আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।